প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সাকিব আল হাসান সবসময় বিতর্কে ছিলেন, বিভিন্ন ১ নম্বর ২ নম্বর কত কি। আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন। একসময় রাজনীতিতে চলে আসছেন, হয়তো তিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, ভাবছেন মন্ত্রী হবেন, কিন্তু শেষ পর্যন্ত এমপি হলেন ঠিকই, ভাবমূর্তি নষ্ট হলো সব দিক থেকে। তো সেই সাকিব আল হাসান তার নিজের সাইন করা চেক ডিজনার হয়েছে, ডিজনারের মামলা করেছেন এবং সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দর্শক, রিপোর্টে বলা হয়েছে, চেক প্রতারণার মামলায় সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের additional chief metropolitan magistrate ACMM Ziadur Rahman আজ রোববার এ আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন মামলার বাদী আইএফআইসি ব্যাংকের লোন পারফরম্যান্স ম্যানেজমেন্ট ডিভিশনের কর্মকর্তা শাহিবুর রহমান। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চেক প্রতারণার অভিযোগে গত ১৫ ডিসেম্বর সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন আইএফআইসি ব্যাংকের জনসংযোগ কর্মকর্তা শাহিবুর রহমান। আদালত সেদিন সাকিব আল হাসান সহ চারজনকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারির আদেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানির তারিখ ঠিক করা হয়েছিল ১৯ জানুয়ারি। তবে আজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের পরিচালক ইমদাদুল হক ও মালাইকার বেগম। কিন্তু সাকিব আল হাসান ও অ্যাগ্রো ফার্মের ব্যবস্থাপনা পরিচালক গাজী শাহাগীর হোসাইন আদালতে হাজির হননি। আজ বাদীপক্ষ থেকে সাকিব আল হাসান ও গাজী শাহাগীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়। আদালত পরে সাকিব আল হাসান ও গাজী শাহাগীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।